আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য দিকে আমরা ছোট ছুটি দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহতালা আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ মাতাল রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফা এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ সুবহান আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় একটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তিগফার সূরা নূহ যদি আমরা তেলাওয়াত করি দেখতে পাবো আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহর নবী নূহ আলাইহিস একটি বক্তব্য তিনি কোট করে বলছেন নূহ আলাইহিস সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ফাকুলতুস্তাগফিরু ربکم انه কানা গফারা অর্থাৎ আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা তাতে কি হবে কি লাভ হবে নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল একজন মুমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হলো যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তিতে রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ তাআলা দূর করবে অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সুবহান تعالی প্রবর্তি আয়াত এ নহালিসালাত والسلامের জাতিকে লক্ষ্য করে তার ইস্তিগফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধানের কথা আল্লাহ তাআলা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সুবহান تعالی বলেন যে ফাকুলতুস্তাফু রব্বকুম ইন্নাহু কান গফারা ইরসিলিস সামা আলাইকুম মিডরা আল্লাহ সহা ইস্তেকফার করলে কি হবে অনাবৃষ্টির সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালা রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তেকফার করে যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ সোহা তালা রেখেছেন ইস্তেকফারের মধ্যে আমরা যদি ইসতেকফার করি আল্লাহ তালা বলেন ওয়ীদ কুম্য়াল শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তালা দান করবেন ওয়াবানী অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সালা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ তালা দূর করবেন ইস্তেকফারের মাধ্যমে অতএব যদি কেউ ইস্তেক ফার করে আল্লাহ তালা তাকে সন্তান দান করবেন হাসান বসরি আহমদুল্লাহের কাছে কেউ যদি সন্তানহীনতার অভিযোগ নিয়ে আসতো তিনি বলতেন ইস্তেক ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইস্তেক ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওয়াই কুম ওয়ালি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে প্রথমতের বৃষ্টি আমরা পাব তৃতীয়ত আমাদের অর্থের অভাব অনটন আল্লাহ তালা দূর করবেন চতুর্থত আল্লাহ তালা সন্তানের যে অভাব সেটা আল্লাহ দূর করবেন ইস্তেফারের মাধ্যমে এবং কথা আল্লাহ আয় বলছেন যদি তোমরা ইস্তেফার করো তাহলে আল্লাহ বাঘ বাগিচা ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তান আছে কিন্তু ক্ষেত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটাও একটা সমস্যা আল্লাহ সে সমস্যা সমাধান রেখেছেন ইস্তেকফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেকফার করি নাম্বার ছয় আল্লাহ সুমাতালা বলছেন ওয়া জাহ আল্লাহম আনহার ওয়া জাহ আল্লাহম জান্নাতি ওয়া জাহ এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবল, ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজিল হওয়া পানি এটি আল্লাহ তালার একটি রহমত আর জমিনে এরকম ভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল বিল ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতি সেটা আরেকটা আল্লাহ তালার নামত সেটিও পাওয়া যাবে ইস্তেফারের মাধ্যমে ছয়টি নিয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান হাঁ দেখেছেন সেটি হল বিপদাপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষ সারা পৃথিবীতে খুঁজে পাব না প্রত্যেকটা লোকের জীবনে বিপদ আপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এই মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেফার করা উচিত কারণ ইস্তিগফার বেশি করার মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসিবত থেকে বের হওয়ার উত্তরণের পথ শেখানো আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন ইস্তিগফার করার মধ্যে এই বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্বশক্তিশালী কো একটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়া সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যা তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তাআলা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া কাছে ইস্তিগফার করেছিলেন আল্লাহ তালা তাকে তখন তার সেই সমস্যা দূর করেছিলেন কিভাবে ইস্তেফার করেছিলেন তিনি বলেছিলেন অরব্বানা জলমনা ফুসানা ও ইলাম তা ফুল্লানা ও তার হেমনালানা কুনান্না মিনাল হসরিন হ্যাঁ আমার রব নিশ্চয় আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাবুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু আল্লাহ নবী ইউনুস সালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদ্রতিভাবে সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটি করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি তিনি আল্লাহ কাছে দি দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহ কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তালা সে কোরআনে উল্লেখ করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন যেটাকে দোয়া ইউনুস আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি পবিত্র নিশ্চয়ই আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় মোহাম্মদ সরাত ইসলামকে আল্লাহ তালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আদম আলি সালামকে আল্লাহ সোহাতালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লাহ আলু সাল্লাম বলেছিলেন কালিমাত আখিজিন নুন আমার ভাই যিন যে বাক্য লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায তোমরা আক্র্য ধরো বলো তাহলে কি হবে আল্লাহ তাআলা তোমাদের বিপদাপদ দূর করে দিবেন প্রিয় বন্ধু কোরআন কারিমে এই আয়াতটি এই দোয়াটি ইউনুস আলাইহিস সালামের এই দোয়াটি উল্লেখ করা পড়ল সুবহানাতাল্লা বলা বলেন ওয়া কাযালিকা nuncিল আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে ইস্তেগফারর মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদ থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে এছাড়াও নবী একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে গ্রামের অনেকেই প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হল মান্লাজিমান ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেগফার করবে শুধু এক দুই বার তা না এটাকে আকরে দ করবে প্রততই থাকবে অনুভব আছে মানে কতরা الاستغفار যে বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ সুবহান তাকে কি দিবেন আল্লাহ সুবহান তাকে জালাল্লাহু লাহ মিন কুল্লি হাম্মিন ফরাজা যেই কোন মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে আমিন কুল্লি দাইকিন মাখরাজা যে কোনো সংকীর্ণতায় কোনটা সময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ সুমাতালা তার জন্য বের হওয়া উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে এস্তেক ফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম মোহান ইসরাতামের ঘটনা থেকে আদমান ইসরাতামের ঘটনা থেকে নবী সালামের হাদিস থেকে এবং আরও এ বহু বর্ণনা আছে যেগুলো খোলাসা এই যে আমরা যদি ইস্তেফারকে নিয়মিত করি ইস্তেফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে অবসর সুযোগ পাবো ইস্তেফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইস্তেফার শুরু করা দরকার ইস্তেফার করতে থাকুন ইস্তেফার করতে থাকুন ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পদ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হলো আল্লাহ তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইস্তেক ফার করি ইস্তেক মাধ্যমে আল্লাহ সুমাত তালা তার বান্দাদেরকে আসমানে যে আজাব আসমানে যে গজব সেই গজব থেকে আল্লাহ সুমাত তালা রক্ষা রক্ষা করে থাকেন আল্লাহ সুমাত তালা বলেন মা কান আল্লাহ আন্তা ফিহিম হেরাসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাব না আল্লাহ তালা কোনো নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা পাঠান না লুত আলাহ সালাতামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকমভাবে নুহ আলাহ সালাতামের উপর আল্লাহর আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নুহ আলাহ সাল্লামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক একইভাবে এ তালা সুমাত বলছেন হে রাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লা সাল্লামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লাহ সাল্লাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ সুমাতালার গজব বা আজাদ থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের পরের অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হল আল্লাহ সুমাতালা বলেন ওমা কান আল্লাহ আদে বহম ওয়াহম ইয়াস্তাফির আর যদি তারা ইস্তেফার করে কোন জাতি কোন সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেফারে মাস থাকে ইস্তেফারে লিপ্ত থাকে তবুও আল্লাহ উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাদ গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনো আছে সেটি ভ্যালিড আছে সেটি হল ইস্তেফার করা ইস্তেকফফার করলে আল্লাহর আজাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারবো প্রিয় বন্ধু আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ সোহাদা রেখেছেন এই ইস্তেফারের মাধ্যমে নয় নম্বর হল একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ সুমাত আমাদেরকে দিবেন ইস্তেকফারের মাধ্যমে সেটি হলো এমন ভাবে আল্লাহ সুমাত আলা রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজ করে দিবে যে রিজিক আমাদেরকে আহ এরকম ভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাহ সুমাত আলা দিবেন কল্পনাতীত উৎস থেকে আল্লাহ তালা আমাদের রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তা সে সংশয় হলো এরকম ওয়ারাজাকু মিন হাইফুল্লাহ হাতে যদি তিনি সবসময় ইস্তেক করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহার এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ সোহা দেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু তার চেয়ে বড় কথা তালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হল একটি সারপ্রাইজ পুরস্কার অকণ্ঠনীয় ইস্যু থেকে উৎস থেকে আল্লাহ তারা রিজিক দান করবেন কিসের মাধ্যমে স্টেক ফারের মাধ্যমে প্রিয় বন্ধু আসুন সবসময় স্টেক ফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় স্টেক দেয়ালে দেয়ালে লিখে রাখি যেন দেখে আমার স্টেক ফার পর কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই স্টেক করতে থাকি স্টেক মানে হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেক হল হলো সবচেয়ে ছোট্ট ইস্তেক হলো আস্তাফরুল্লাহ ও আতুবু ইলেই আল্লাহ আল্লাহর কাছে আমি করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরে অন্য অন্য ইস্তেক হাদিসের যে সমস্ত ইস্তেক বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি আস্তাফরুল্লাহ ইহ হাইম আতুব ইলেই ও আল্লাহ যিনি ছাড়া কোনো মাহবুদ নেই আমি তার কাছে ইস্তেক ফার করছি তিনি চিরঞ্জীব তিনি কাইয়ুম এবং তার কাছে আমি প্রত্যাবর্তন করছি

আলাস্ত বীর আপনি আমাকে রব হিসাবে স্বীকারোক্তি নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়ানা আলাহাদা ওয়াদি কম যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনো অটল আছি আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনা করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই ওয়াহুবিকমাস আবুকে বেনে আপনাদের আলি আল্লাহ আপনি যে রে আমার প্রতি দিয়েছেন আমি সেটাকে স্বীকার করি ও আবু উল্লাকাবি দাম্বি আল্লাহ আমি যে করেছি সেটাকেও আমি স্বীকার করি ফলফিল্লি ফাইনা হুলাই ফির গুনুবাই আন্ত অথবা আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি সে আমাকে কেউ ক্ষমা করতে পারবে না আসুন ভাই ইস্তেক ফারকে সবসময় নিয়মিত ইস্তেক ফারকে আমার জীবনের অংশ বানিয়ে নেই আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ইস্তেক মাধ্যমে আল্লাহ তালা আমাদের সকলকে বেশি বেশি ইস্তেক ফার করার তফিক দান করুন সকল কল্যাণের অধিকারী হওয়ার পরেও আমার নবী সাল্লাহ সাল্লাম দৈনিক সত্তর বার ইস্তেক ফার করতেন আল্লাহ কাছে আমরা সত্তর বার কয়জন মানুষ আস্তে পার করতে পারি বরং আমাদের তার বেশি করা উচিত কমপক্ষে আস্ত এবার কোটি অর্থ